সিটগুলো আলোয় দেখেন, আপনি এরকম দাঁড়ায় থাকলে হবে?
নিয়ে যায়নি বাচ্চা।
যশোর বেনাপোল মহাসড়কে মঠবাড়ি নামক স্থানে দ্রুতগামী পলাশ পরিবহন ট্রাক সাইড দিয়ে যেতে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে দুর্গম যাত্রী অনেকেই গুরুতর আহত হয়। রোজ বুধবার ইংরেজি তারিখ 11/12/2024 12টা বেজে 30 মিনিটে ঘটনাটি ঘটে। গুরুতর আহত হন ৮ জন। এছাড়া আংশিকভাবে ক্ষতি হয় ২০ জনের। স্থানীয় লোকেরা তাদেরকে উদ্ধার করে দ্রুত চিকিৎসা কেন্দ্রে পাঠায়। অনেককে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও স্থানীয় চিকিৎসা কেন্দ্রে পাঠানো হয়। পরিবহনটির চালক ও হেলপার গুরুতর আহত হয়। কিছুক্ষণ পরে ফায়ার সার্ভিস এসে উদ্ধার কাজ চালানোর পরে হাইওয়ে থানার পুলিশ এসে জায়গাটি পরিদর্শন ও তদন্ত করেন। মোহাম্মদ মনিরুল ইসলাম, জেলা প্রতিনিধি, যশোর।